মা হিসাবে হামজা যে বাংলাদেশের জার্সিতে প্রথম গোল করলো, আপনি তাকে কি গিফট দিবেন ঈদে?
<laughs> চিন্তা করা লাগবো। এই ওটাই সবচেয়ে বড় গিফট যে আমরা লগে আসলে ঈদ করতে পারলে, সবসময় ওই যে ঈদ যে করতে পারে ওটা কোনো সবসময় পারে না, because football খেলানি লাগে।
মা তো এমনই হন, সন্তানকে কাছে পাওয়াই যেমন ঈদে বাবা মায়ের কাছে মস্ত বড় একটা গিফট, তেমনি সন্তানের কাছেও বাবা মা ছাড়া ঈদ একদমই পানসে। দেশের মাটিতে বাবা মাকে নিয়ে হামজার কুরবানির ঈদ উদযাপনের আনন্দ অন্য কিছুকেই স্পর্শ করতে পারে না। যমুনা টেলিভিশনকে হামজার বাবা জানালেন, ভুটান ম্যাচের দিনই কুরবানির পশু কিনেছেন হামজা।
হামজা সহ আমি টিকিট করে রাখছি যে হামজা সহ যাবো, টিকিট করে ফেলছি আসার উপরে আর কি, আসার উপরে। আর আজকে তো আমাদের গরু টরু কেনা হয়ে গেছে, এই আজকে বাজারে কিনে হামজার জন্য একটা, আমাদের জন্য একটা, আমার আরও কয়েকটা কেনা হয়েছে, আমাদের গরু কেনা হয়ে গেছে। তো প্রতি বছর এভাবেই হয়।
প্রতি ম্যাচের আগেই মাঠে দুহাত তুলে খোদা তাআলার দরবারে দোয়া চান হামজা। ইংল্যান্ডে নিজের সন্তানদেরও শেখাচ্ছেন কুরআন শরীফ। এবার দেশের ফুটবলের স্বার্থে পরিবারকে রেখে আছেন লাল সবুজের বাংলায়। এটাও যে এক ধরনের ত্যাগ, যেই মহিমা শেখায় ঈদুল আজহা। হামজা ঈদের দিন সকালে কি খেতে পছন্দ করে বা ওর কি ডিমান্ড থাকে যে আম্মা আমি এই খাবারটা খাবো?
যে আসলে হামজার খাবার লইয়া কোনো ডিমান্ড থাকে না, কিন্তু আমরা সব স্টেপল সব সময় সেমাই থাকতে হয়। এভরি ইয়ার এভরি ঈদ সেমাই থাকতে হয়, ওটা হইলো মাস্ট। আর সব কোনো কোনো কিছু কিতা করে না, কিন্তু।
সময় থাকবে, তাছাড়া আরও যত রিচ ফুডগুলো আছে, যেমন কুরমা পোলাও থাকবে, তারপরে আপনার ওই মিষ্টি অনেক যে আপনাদের আমাদের দেশি যে আমাদের পিঠা, এগুলো আমরা চেষ্টা করি ওখানে করার জন্য, আমার বোনেরা করে।
10 জুন বাংলাদেশের ম্যাচ, 7 জুন পবিত্র ঈদুল আজহা। নিজ গ্রাম হবিগঞ্জে হামজা যেতে পারবেন কিনা তা নিশ্চিত ছিল না বৃহস্পতিবার বিকেল পর্যন্ত।
তো হামজা ঢাকা একা থাকবে, আমরা দেশের বাড়িতে থাকবো, এটা আমাদের কাছে ভালো লাগবে না, ঈদটা ঈদের মতো হবে না। তো আমরা সব ওনাদেরকে অনুরোধ করছি যে হামজাকে দেওয়ার জন্য, যাতে আমরা সঙ্গে ঈদ করতে পারি।
ম্যাচ থাকায় ফুটবলারদের এবারে ঈদ কাটবে অনুশীলন আর ক্যাম্পে। কোলাহল এড়াতে নামাজ পড়বেন হোটেল ইন্টারকন্টিনেন্টালের আশেপাশের কোনো মসজিদে। Mehedi Naim, Jamuna sports, Dhaka.